Sasto Tips Alfa.
Hello viewers, welcome to Swasthya tips Alfa চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইবাটিন ট্যাবলেট সম্পর্কে। জানাবো আপনাদেরকে এই ইবাটিন ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, মেডিসিনটি কী কী কাজ করে বা মেডিসিনটি কী পরিমাণে খাবেন যেতে পারে, মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে কি না, কারা খেতে পারবে কারা খেতে পারবে না ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হবে। আর যদি মেডিসিনের আরও আপডেট পেতে চান আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। ইবাটিন ট্যাবলেটটি মূলত একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় মেডিসিন এবং এই ইবাটিন ট্যাবলেটটি আপনার তৈরি করা হয়েছে ইবাস্টাটিন 10 mg medicine দিয়ে। ইবাটিন প্রতিটি ট্যাবলেটে 10 মিলিগ্রাম সহপরিমাণ ইবাস্টিন মেডিসিন এবং এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইবাটিন ট্যাবলেটের প্রতিটি ট্যাবলেটের দাম 10 টাকা, আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাবো যে এই ইবাটিন ট্যাবলেটটি কি কি কাজ করে বা কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন। যদি আপনার অ্যালার্জিজনিত কারণে সর্দি, কাশি, হাঁচি, অ্যালার্জি বা চুলকানি সমস্যা দেখা দেয় বা চুলকানি আপনার শরীরের বিভিন্ন অংশে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ইবাটিন ট্যাবলেটটি খেতে পারেন। অনেক সময় দেখা যায় যে খাবার শ্বাস প্রশ্বাসের সে কারণে আপনার অ্যালার্জি বা চুলকানি সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রেও আপনারা এই ইবাটিন ট্যাবলেটটি খেতে পারবেন। আবার যদি আপনার ঠান্ডা হোক বা অ্যালার্জি কারণে হোক, আপনার যদি সর্দি নাক দিয়ে পানি পড়া হয়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ইবাটিন ট্যাবলেটটি খেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ইবাটিন ট্যাবলেটটি কিন্তু আপনার অ্যান্টিহিস্টামিন হিসেবে খুবই কার্যকরী একটি ওষুধ, যা আপনার দ্রুত সমস্যা ঠিক করে। এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটি কি পরিমাণে খাওয়া যেতে পারে। ইবাটিন ট্যাবলেটটি যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছে তারা প্রতিদিন একটি করে খেতে পারবে। আর এই ট্যাবলেটটি কিন্তু ভরা পেটে খেতে হবে, ঠিক আছে। আর এই ট্যাবলেটটি যে সকল সমস্যার জন্য, যে কোনো সকল সমস্যার জন্য 2 থেকে 3 দিন খেতে পারবেন। বা কারো যদি সমস্যার মাত্রা বেশি হয়ে থাকে তাহলে হয়তো আপনাকে 1 সপ্তাহ বা 10 দিনও খাওয়ার প্রয়োজন হতে পারে। তো এবার আপনাদেরকে জানাই এই ইবাটিন ট্যাবলেট মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। ইবাটিন ট্যাবলেটটি খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এই ট্যাবলেটটি খেলে আপনার কিছুটা ঝিমুনি ভাব, ঘুম ঘুম ভাব আসতে পারে বা ঘুম আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ঘুমানোর আগে রাতের বেলা খাওয়ার জন্য, ঠিক আছে। আর এছাড়া এই ট্যাবলেটটি কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে খেয়াল রাখবেন যে যারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছেন বা বাচ্চাকে দুধ খাওয়ান, এ সকল মহিলারা কিন্তু ইবাটিন ট্যাবলেটটি খেতে পারবে না, ঠিক আছে। তো এই হলো আজকের এই ইবাটিন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasto Tips Alfa.